আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে এখন বর্ষার দিন। এই বর্ষার দিনে আপনাদেরকে এই বর্ষাকালে বৃষ্টি দেখানোর জন্য আমি চলে এসেছি। আজকে আপনাদের একটা বর্ষার ভিডিও দেখাবো। মুষলধারে বৃষ্টি হচ্ছে, বাড়ির বাইরে কোথাও যাওয়া যাচ্ছে না। আমার ভিডিও দেখতে থাকুন, এর মধ্যে অনেক কিছু আপনারা দেখতে পারবেন, বর্ষা সম্পর্কে জানতে পারবেন। দেখতে থাকুন।
বর্ষাকাল মানেই ঝুম বৃষ্টি। চারিদিকে বৃষ্টির খই ফোটাচ্ছে, দূরে কচুরি পানাগুলো স্নান করছে এবং সবুজে সবুজময় গা যেন চকচকে ফুটফুটে হয়ে ফুটে উঠেছে বিলের পানিতে। বর্ষাকালে মাছেরা হাঁসেরা তাদের মন খুশিতে এদিক সেদিক ঘুরে বেড়ায়, নাচানাচি করে। ঝুম বৃষ্টিতে চারিদিক যেন একেবারে মায়াময় মোহময় করে তুলে গড়ে উঠেছে। এই বর্ষায় চায়ের দোকানও যেন বাদ যায় না। বৃষ্টির ফোঁটায় ফোঁটায় যেন এক নিমগ্ন ছন্দে মাতিয়ে তুলেছে সবকিছু। মানুষজনেরা আড্ডা দিচ্ছে একে অন্যের সাথে, নানা বিষয়ে তারা গল্পগুজব করছে। চারিদিকে শুনশান, কোথাও কেউ নেই, সব মানুষেরা একটি জায়গায় জড়ো হয়ে বসে গল্প করছে। এই যে দেখতে পাচ্ছেন চায়ের দোকানে তাদের নানা রকম কথাবার্তায় আড্ডা জমিয়েছে। চারিদিকে বিভিন্ন বিষয় নিয়ে তারা যেন এক মহামিলন মেলা সৃষ্টি করেছে। বর্ষার বৃষ্টি এটাই।